আশিয়ান ও হা র সামনে অস্থির চিত্তে দাঁড়িয়ে আছে ফারাবি। সে বারবার হা র কাছে আসতে চাইছে, কিন্তু হা র চোখে এক অজানা আতঙ্ক ও ভীতি দেখে তাকে পিছু হটতে হচ্ছে। আশিয়ান শান্ত দৃষ্টিতে সবটা ঘটনা প্রত্যক্ষ করে। তারপর উপস্থিত স্টুডেন্টের উদ্দেশ্য হুঙ্কার দিয়ে বলে, বাহির থেকে আসা আগত একজন অভদ্রলোক একটা ফিমেল স্টুডেন্টকে তারই ক্যাম্পাসে জোরজবরদস্তি করার চেষ্টা করে, আর বাকি স্টুডেন্টরা বিষয়টাকে এন্টারটেইনমেন্ট হিসেবে নেয়। বাহ, এই হলো তোমাদের একতা, বন্ধুত্ব? এই হলো জেনজি দের power. Shame on you guys. আশিয়ানের কথা শুনে এতক্ষণ মজা নিতে থাকা স্টুডেন্টরা মাথা নিচু করে নেয় লজ্জায়। হুট করে আশিয়ানের নজরে আসে ভিড়ের মাঝে কয়েকজন ভিডিও করছে। আশিয়ান তাদের উদ্দেশ্য করে বলে, তোমরা যে ভিডিও ধারণ করছো এটার আসল উদ্দেশ্য কি আমায় একটু বলো তো? ভিডিও ধারণ করা স্টুডেন্টরা থতমত খেয়ে যায়। তারপর তড়িঘড়ি করে ফোনটা নিচে নামিয়ে ফেলে, কিন্তু আশিয়ানের প্রশ্নের তোপ থেকে বাঁচতে পারে না। আশিয়ান পুনরায় বলে, আজ তোমরা যদি বিষয়টাকে নিছক এন্টারটেইনমেন্ট হিসেবে না নিয়ে একজন নারীর সম্মান হিসেবে ভাবতে তাহলে আমায় এখানে এসে ওকে সেভ করতে হতো না। আরেকটা কথা, এই ঘটনার একটা ফুটেজও যদি সোশ্যাল মিডিয়ায় যায় আমি কিন্তু তার অবস্থা খারাপ করে ছাড়ব। ভিডিওগুলো জানি সসম্মানে ডিলেট হয়ে যায় যারা ধারণ করেছে তাদের ফোন থেকে। আমার মনে হচ্ছে তোমাদের এখানে কোন কাজ নেই, যাও নিজেদের কাজে যাও। লাস্টের কথাটা বেশ ধমকের সুরেই বলে আশিয়ান। সবাই সুরসুর করে চলে যায় নিজেদের কাজে। সকলে চলে যেতে আশিয়ান এবার দৃষ্টি দেয় ফারাবি আর হা র উপর। হা ফারাবি র থেকে নিজেকে ছাড়ানোর জন্য কয়েকবার চেষ্টা করে, কিন্তু একজন সুঠাম দেহের যুবকের সাথে তার মতো মেয়ে কি পারে? তার উপর হা অসুস্থ। আশিয়ান হা র গালে হাত দিয়ে বলে, ঠিক আছো তুমি? হা র পায়ে ব্যথা করছে। অজানা কারণে তার প্রচণ্ড ভয় লাগছে। সে এক হাত দিয়ে আশিয়ানের একটা বাহু চেপে ধরে কাঁপা কাঁপা গলায় বলে, হুম ঠিক আছি। তাদের দু জনের কথার মাঝে বা হাত ঢুকিয়ে ফারাবি বলে, হা, I am sorry. আমি এমনটা করতে চাইনি, I am really very sorry. আমি একটা কারণে সেদিন আসতে পারিনি, কিন্তু আজ এসেছি না, চলো আজ এক্ষুনি আমরা বিয়ে করব, চলো। কথাটা বলতে বলতে ফারাবি অস্থির হয়ে পুনরায় হা র হাত ধরতে আসে, তখনই হা র সামনে ঢাল হয়ে টসে দাঁড়ায় আশিয়ান। সে ফারাবির বুকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে বলে, Stay away from my wife. Farabi আশিয়ানের ধাক্কা খেয়ে যতটা না আহত হয়েছে তার চেয়েও বেশি আহত হয়েছে আশিয়ানের কথা শুনে।
সে কথাটা শুনে এতটাই স্তব্ধ হয়ে গিয়েছে যে কোন রিয়েক্ট করতেই ভুলে গিয়েছে। এরই মধ্যে মেহরিমা খাবার নিয়ে এসে পড়েছে। ক্যান্টিনে অন্যান্য স্টুডেন্টদের থেকে হা র ব্যাপারে গুসুর গুসুর শুনে সে দৌড়ে এসেছে। মেহরিমা তাদের সামনে এসে হাঁপাতে হাঁপাতে বলে, তুই ঠিক আছিস হা? হা আশিয়ানকে ছেড়ে মেহরিমাকে জড়িয়ে ধরে। মেহরিমাও আগলে নেয় প্রিয় বান্ধবীকে। আশিয়ান শান্ত দৃষ্টিতে সবটা দেখে। তারপর মেহরিমা কে উদ্দেশ্য করে বলে, আমার গাড়িতে করে তোমরা দু জন চলে যাও, আমি ড্রাইভারকে কল করে আসতে বলছি। মেহরিমা সম্মতি সূচক মাথা নাড়ায়। এরই মধ্যে ফারাবি যেন হোসে ফিরে। সে ঝট করে হা কে মেহরিমার থেকে টান দিয়ে সরিয়ে তার দুই বাহু চেপে ধরে ঝাঁকাতে ঝাঁকাতে বলে, এই হা, উনি কি বলছে? তুমি তার ওয়াইফ মানে? আমি বলছি তো একটা কারণে আমি বিয়ের দিন আসতে পারিনি। কারণটাও আমি বলবো, কিন্তু তুমি তাকে কিভাবে বিয়ে করতে পারলে? আমি তোমাকে আর তুমি আমাকে ভালোবাসতে না? তাহলে কিভাবে করলে এমন একটা কাজ? উত্তর দাও আমায় হা, আমার উত্তর চাই। হা র বাহু ধরে ফারাবি কাঁদতে কাঁদতে কথাগুলো বলে। লোকে বলে পুরুষদের চোখের কান্না অষ্টম আশ্চর্যদের একটি। তারা অসম্ভব রকমের কষ্ট না পেলে নাকি কাঁদে না। তাহলে এখন যে ফারাবি কাঁদতে কাঁদতে কথাগুলো বলল তাতে কি বলা যায় সে হা র বিয়ের কথা শুনে অসম্ভব রকমের কষ্ট পেয়েছে? এমন কান্না তো সত্যিকারের ভালোবাসার মানুষটিকে হারালেই কাঁদা যায়। হা ফারাবি সাথে কাঁদছে। এদিকে এমন ঘটনা দেখে আশিয়ানের পায়ের রক্ত মাথায় উঠে যায়। সে ছোট থেকেই হিংসুটে। তার আদর, ভালোবাসায় ভাগ বসানোয় সে একটা লম্বা সময় হা কে দেখতে পারত না। তাছাড়া তার পছন্দের বা প্রিয় জিনিসে কেউ হাত দিলে সে এইটা আর ছুঁয়েই দেখত না, নেহাত বউটাকে না ছুঁয়ে থাকতে পারে না বেশি ভালোবাসে কিনা। কিন্তু তার সেই ভালোবাসার বউকে বারবার একজন পুরুষ স্পর্শ করাই আশিয়ানের রাগ না উঠে পারে? আশিয়ান হা র বাহু ধরে টেনে তাকে নিজের বুকে চেপে ধরে এক হাত দিয়ে। আরেক হাত দিয়ে ফারাবি র কলার খামচে ধরে রাগে হিসহিসিয়ে বলে, সাহস কি করে হয় আমার বউয়ের গায়ে হাত দেওয়ার বারবার? নেহাতি জায়গাটা আমার প্রফেশনাল, বাচ্চাদের পড়াই। না হলে এই সুন্দর মুখটা বিগড়ে দিতে আমার দুই মিনিটও লাগত না। ফারাবিও রেগে বলে, আমার ফিয়ন্সে ছিল হা, আমার অধিকার ছিল তোর। আমার আছে আর থাকবে ইনশা আল্লাহ, কারণ আমার বউ হয় হা। কয়েকদিন পর আমার বাচ্চার মাও হবে। বুঝে দেখ কার অধিকার বেশি। আর কখনো যাতে আমার বউয়ের আশেপাশে না দেখি, যদি দেখি সেদিনটা তোর শেষ দিন হবে। চাল হাট। কথা শেষ করে আশিয়ান ধাক্কা দিয়ে ফারাবি কে তাদের থেকে দূরে সরিয়ে দেয়।
ফারাবি বেশ কয়েক পা পিছিয়ে যায়। আশিয়ান আশেপাশে চোখ বুলিয়ে দেখে তেমন স্টুডেন্ট নেই। ক্লাস টাইম হওয়ায় সকলে ক্লাসে চলে গিয়েছে। আশিয়ান হা কে নিজের বুক থেকে সরিয়ে হা কে একপাশ দিয়ে ধরে নিয়ে যায় পার্কিং লটের দিকে। মেহরিমাও তাদের পেছনে পেছনে যায়। ফারাবি শূন্য দৃষ্টি নিয়ে তাকিয়ে থাকে তাদের যাওয়ার দিকে। আশিয়ানের গাড়ি এসে পড়ে দশ মিনিটের মধ্যে। হা চুপ হয়ে রয়েছে সেই তখন থেকে। মেহরিমা কয়েকবার তার সাথে কথা বললেও সে একটা বাক্যও ব্যবহার করে না। হাতে থাকা খাবারও মুখের সামনে ধরে কিন্তু হা সেটাও মুখে নেয় না। আশিয়ান হা র স্তব্ধতা দেখে তাকে একা ছাড়ার সাহস পায় না। গাড়ি আসলে সেও হা আর মেহরিমা র সাথে উঠে পড়ে। মেহরিম কে তার হোস্টেলে নামিয়ে দিয়ে তারা নিজেদের বাসায় এসে পড়ে। গাড়িতে বসেই আশিয়ান এক ঘন্টার জন্য ছুটি নেয়। তার নেক্সট ক্লাসটা তার আরেকজন কলিগকে প্রক্সি নেওয়ার অনুরোধ করলে সে জানায় সে নিয়ে নেবে ক্লাসটা। বাড়ির সামনে এসে গাড়ি থামলে আশিয়ান গাড়ি থেকে নেমে হা কে নামিয়ে তাকে কোলে তুলে নেয়। তারপর সেই অবস্থাতেই তাকে নিয়ে হাঁটা দেয় বাড়ির ভেতরে। বাড়িতে তখন স্পর্শ, হানিয়া, রোজি বেগম আর্মি তালুকদার ছিলেন। এই অসময়ে আশিয়ান এভাবে হা কে কোলে করে নিয়ে আসায় সবাই ভাবে সে আবার অসুস্থ হয়ে পড়েছে। আশিয়ান তাদের মিথ্যে বুঝো দিয়ে হা কে নিয়ে উপরে নিজেদের রুমে এসে পড়ে। রুমে এসে আশিয়ান নিজেই হা র বোরকা আর হিজাব খুলে দেয়। ওয়াশরুম থেকে কাপড় ভিজিয়ে এনে তার মুখ হাত মুছিয়ে দেয়। নিচ থেকে হা র জন্য হালকা খাবার নিয়ে এসে তার মুখের সামনে ধরলে হা সেটা মুখে নেয় না। আশিয়ান কয়েকবার আদর করে খাবার খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু হা একটা রা ও কাটে না। হঠাৎই হা হাইপার হয়ে ওঠে। আশিয়ানের হাতে থাকা খাবারের প্লেটটা ফালিয়ে দিয়ে আশিয়ানকেও ধাক্কা দিয়ে নিজের থেকে দূরে সরিয়ে দেয়। তারপর চিৎকার করে বলে, বলেছি না খাবো না, এখন এত দরদ কোথা থেকে আসে? যখন ভরা বিয়ের আসরে ছেড়ে বিয়ে করতে আসেননি, আমায় সবাই অলক্ষী, অপা, চরিত্রহীন বলে অপবাদ দিচ্ছিল, তখন কোথায় ছিল আপনার এত দরদ? এখন ভালোবাসা উতলে পড়ছে না? একটা কথা কি জানেন, আপনার আর ফারাবি মধ্যে কোন তফাত নেই। আপনারা দু জনই আমায় বাজেভাবে অপমান করেছেন, সমাজের চোখে আমায় চরিত্রহীন বানিয়েছেন কিছু না করেও। সেদিন আপনি যেমন ছেড়ে যাওয়ার সময় দরদ দেখাননি, ফারাবিও সেম কাজটা করেছে। এখন আপনি পরিবারের চাপে বিয়ে করে যেমন আলগা দরদ দেখাচ্ছেন, ফারাবিও সেম কাজটাই করছে। আপনারা ছেলেরা পারেন শুধু প্রতিশ্রুতি দিতে, কিন্তু সেটা পূরণ করার সময় আপনাদের আর খোঁজ থাকে না। রাগে দুঃখে হা র চোখ দিয়ে পানি বের হয়ে যায়।
সে যেমন সকলের ভালোবাসা পেয়েছে তেমনি সকলের থেকে অনেক কষ্টও পেয়েছে। আশিয়ান তাকে ধরার জন্য এগিয়ে আসলে হা কয়েক পা পিছিয়ে যায়। তারপর আবারও চিৎকার করে বলে, এত জোরাজুরি করেন কেন সবসময়? একটা কথা বলছি না আমি? নাকি কথাটা শোনার প্রয়োজন বায়েত করেন না? আশিয়ান পুনরায় তার কাছে এগিয়ে আসতে আসতে বলে, আমি শুনছি তো তোমার সব কথা। তোমার যত অভিযোগ আছে করো, সমস্যা নেই। কিন্তু একটু শান্ত হও, শরীর খারাপ তো তোমার। বসে কথা বলো, আমি শুনছি। কি বলবো আমি? বলার মতো কিছু রেখেছেন আপনারা? আমার লাইফটাকে মজা বানিয়ে রেখে দিয়েছেন আপনারা। I am sorry বউ, for all my deeds. Please calm down জান। I promise to listen to all your concern with an open heart. Sorry বললেন আর হয়ে গেল? আপনি আমার সেসব বিভীষিকাময় রাতগুলোর কথা ভুলিয়ে দিতে? পাপা র পাওয়ারের কারণে কেউ হয়তো আমার সামনে কিছু বলে না, কিন্তু পেছনে ঠিকই আমার চরিত্রে কাদা ছুড়তে তারা ভুলে না। পারবেন তাদের সামনে আমায় নির্দোষ প্রমাণ করতে? আমি বলছি, আপনি পারবেন না। হা নিজের চোখের পানি নিজেই মুছে নেয়। তারপর আশিয়ানকে পাশ কাটিয়ে খোঁড়াতে খোঁড়াতে ওয়াশরুমে চলে যায়। আশিয়ান তার পিছু নিলে বলে সে ফ্রেশ হবে। আশিয়ান ওয়াশরুমের বাহিরেই দাঁড়িয়ে থাকে। এদিকে হা ওয়াশরুমের ঢুকে দরজা লক করে দরজার সাথে পিঠ ঠেকিয়ে বসে থাকে। সেভাবেই বসে মনে করতে থাকে পাঁচ বছর আগে সেই নিকৃষ্ট দিনটির কথা, যেদিন আশিয়ান তাকে চূড়ান্তভাবে কষ্ট দিয়েছিল। তার নরম কোমল মনটাকে পিষে দিয়ে চলে গিয়েছিল অজানায়। অপমান করেছিল তার কিশোর কালের ভালোবাসাকে। পাঁচ বছর আগে হা কে বিয়ের ব্যাপারে জিজ্ঞেস করা হলে হা বলে তার বাবা মা যেটা ভালো বুঝে সেটাই যেন করে। জাভিয়ান হানিয়া মেয়েকে নিজেদের কাছে রাখার একটা সুযোগ পেয়ে হাতছাড়া করতে চায় না। মি মির্জা মানে হানিয়ার বাবার প্রস্তাবে রাজি হয়ে যায়। এদিকে আশিয়ান রাজি হয় না। পরবর্তীতে আবরার অনেক বলে কয়ে ধমকিয়ে ধামকিয়ে তাকে রাজি করাই। সিদ্ধান্ত নেওয়া হয় বিয়ের কথাটা আপাতত নিজেদের মধ্যেই থাকবে। বিয়েতে শুধুমাত্র আত্মীয়দের আমন্ত্রণ করা হবে। হা প্রাপ্ত বয়স্ক হওয়ার পর অনুষ্ঠান করে সকলকে জানানো হবে। সকলে লেগে পড়ে বিয়ের তোড়জোড়ে। হা যখন জানতে পারে আশিয়ানও বিয়েতে রাজি, সে অজানা কারণেই ভীষণ খুশি হয়। কারণ অজানাও বলা চলে না। কারণ হা বুঝতে পারছিল সে কেন এত খুশি। কারণটা হল, সে আশিয়ানকে ভালোবাসতে শুরু করেছিল। এমনিতেই বয়সটা কিশোরকাল। এই বয়সে আবেগে টইটম্বুর থাকে মন। খুব কমই এই বয়সের ছেলে মেয়েরা নিজেদের আবেগ কন্ট্রোল করতে পারে। কিন্তু হা আবেগ কন্ট্রোলে ব্যর্থ হয়েছিল। বিয়ের কথা পাকা হওয়ার পর থেকে হা প্রায় সময় আশিয়ানকে ফোন দিত।
আশিয়ানের মনে তখন হা র জন্য কোন অনুভূতি ছিল না, সে তখনও হা কে দেখতে পারত না। হা ফোন দিলেই আশিয়ান ধমকে ধামকিয়ে ফোন কেটে দিত। তখন তার এই অনুভূতির কথা জানত আদিবা। কয়েক মাসের ছোটবর তারা, তাই অনেকটা বেস্ট ফ্রেন্ডের মতোই। আদিবার পীড়াপিড়িতে তাদের বিয়ের আগের দিন হা নিজের মনের কথা জানিয়ে দেয় আশিয়ানকে। আশিয়ান জবাবে চুপ ছিল। ইতিবাচক বা নেতিবাচক কোন উত্তরই সে দেয়নি সেদিন। পরের দিন হা যখন বধূ বেশে আশিয়ানের জন্য অপেক্ষা করছিল তখন আশিয়ান কাউকে না জানিয়ে উড়াল দেয় লন্ডন। কাজী এসে নিজের সব কাজ শেষ করে যখন বর বধূকে একত্রে আনার কথা বলে তখন জাভিয়ানদের টনক নড়ে। কারণ আশিয়ান রা তখনও এসে পৌঁছায়নি। জাভিয়ান আবরারদের ফোন লাগালে তারা আশিয়ানের চলে যাওয়ার কথা জানায়। জাভিয়ান ভেবে পায় না কিভাবে মেয়ের সামনে কথাটা উপস্থাপন করবে। হানিয়া জাহান জাইনকে একান্তে নিয়ে গিয়ে কথাটা জানায়। হানিয়া কান্নায় ভেঙে পড়ে। আশিয়ান যে তাদের এমন ভাবে কষ্ট দিবে তারা কখনো কল্পনাও করেনি। আশিয়ানকে তারা সবসময় নিজেদের সন্তানের মতো স্নেহ করেছে। হানিয়াকে জাহান জাইনের কাছে রেখে জাভিয়ানও এগিয়ে যায় তাদের বাগানে করা স্টেজের দিকে, যেখানে হা বসে আছে। জাভিয়ান চোখভর্তি পানি নিয়ে হা র কাছে গেলে হা অস্থির হয়ে জিজ্ঞেস করে, পাপা, কি হয়েছে? কাঁদছ কেন? মা, তুমি তো আমার প্রিন্সেস না? হ্যাঁ পাপা, এটা তো আমি জানি। প্রিন্সেসকে কি প্রিন্স ছাড়া মানায় বলো? না পাপা। কিন্তু তুমি এসব কেন জিজ্ঞেস করছো? কারণ আমি আমার প্রিন্সেসের জন্য একটা প্রিন্স খুঁজে এনে দিব। খুঁজে আনবে কেন? পেয়ে গিয়েছি তো আমার প্রিন্সকে। আশিয়ান ভাইতে আমার প্রিন্স পাপা। না মা, সে তোমার প্রিন্স না। He is a devil, a coward. কি বলছো বাবা তুমি এসব? অবাক হয়ে কথাটা জিজ্ঞেস করে হা। জাভিয়ান উত্তরে বলে, হ্যাঁ মা, সে কাওয়ার্ডের মতো পালিয়ে গিয়েছে। পালিয়ে গিয়েছে মানে? সে তোমায় বিয়ে করবে না বলে কাউকে না জানিয়ে লন্ডনে চলে গিয়েছে মা। জাভিয়ানের কথায় হইচই শুরু হয়ে যায়। তাদের আপনজনেরাই হা কে নানা ধরনের বাজে কথা বলতে শুরু করে। হা আশিয়ানের এমন কাজ আর আশেপাশের লোকদের বাজে কথা সহ্য করতে না পেরে অজ্ঞান হয়ে ঢলে পড়ে। জাভিয়ান মেয়েকে নিজের বুকে আগলে নেয়। হা আশিয়ানের কাজে যতটা না ভেঙে পড়েছিল তার চেয়েও বেশি ভেঙে পড়েছিল তার আশেপাশের মানুষদের কথায়। আত্মীয় স্বজন ছাড়াও কিভাবে কিভাবে যেন কথাটা পুরো এলাকায় ছড়িয়ে পড়ে, সবশেষে মিডিয়াও জানতে পেরে যায়। জাভিয়ান একজন নামকরা বিজনেসম্যান হয়ে তার মেয়ের নাবালক অবস্থায় বিয়ে দিচ্ছিল, তার উপর বিয়ের দিন বর না আসায় সকলেই ভেবে নেয় নিশ্চয়ই হা এমন কিছু করেছে যার কারণে এত লুকোচুরি করে বিয়ে দেওয়া।
সবার বাঁকা নজর, কটু বাক্য, বাজে অপবাদ সবটাই হা কে চুপচাপ মেনে নিতে হয়। একসময় সে হা ভয়াবহ ডিপ্রেশনে ভোগা শুরু করে। সেই থেকে চঞ্চল, দুরন্ত, বাচাল হা হয়ে যায় চুপচাপ, শান্ত, ইন্ট্রোভার্ট। হানিয়া মেয়ের খবর নিতে তার রুমে এসেছিল। কিন্তু রুমে প্রবেশের পূর্বেই সে সব কথা শুনতে পেয়ে যায়। হানিয়ার মাতৃ মন সন্তানের কান্নায় অস্থির হয়ে পড়ে। আশিয়ানের সাথে বিয়ে হওয়ার পর থেকে হা র পরিবর্তন লক্ষ্য করেছিল সে। মেয়েটা আগের মতো স্বাভাবিক, চঞ্চল হয়ে উঠছিল। হঠাৎই আবার নতুন ঝড় এলো মেয়েটার জীবনে। হা ওয়াশরুমের ঢুকে যাওয়ার পর হানিয়া তাদের রুমের দরজায় নক করে। আশিয়ান চকিত দৃষ্টিতে সেদিকে তাকালে তার মাম্মামকে দেখে খানিকটা ঘাবড়ে যায়। তার ভয় হয়, হা র কান্না শুনে যদি তার মাম্মাম আর বাবাই তাকে ভুল বুঝে পুতুল বউটাকে নিয়ে যায় তার কাছ থেকে। আশিয়ান নিজের ঘাবড়ে যাওয়াটা লুকিয়ে স্বাভাবিক হয়ে বলে, মাম্মাম আসো ভেতরে। হানিয়া গুটি গুটি পায়ে রুমের ভেতরে প্রবেশ করে। রুমে প্রবেশের শুরুতেই তার নজরে আসে ফ্লোরে ছড়িয়ে ছিটিয়ে পড়ে থাকা খাবারের দিকে। বুক চিরে দীর্ঘশ্বাস বের হয়ে আসে তার। আশিয়ান খাবার পড়ে যাওয়ার বিষয়টা ধামাচাপা দিতে বলে, আসলে মাম্মাম, আমার হাত থেকে পড়ে গিয়েছে খাবারটা এক্সিডেন্টলি। তুমি বসো, হা তো ওয়াশরুমের গিয়েছে, আমি আরেক প্লেট খাবার নিয়ে আসছি। কথাটা বলে আশিয়ান তড়িঘড়ি করে বের হতে নিবে তখনই হানিয়া তাকে থামিয়ে দেয়। সে আশিয়ানের হাত ধরে তাকে বেকনিতে নিয়ে যায়। তারপর বলে, আমি বুঝতে পারছি তোমাদের মধ্যে সমস্যা হয়েছে কোন বিষয়ে। না মাম্মাম তেমন। আশিয়ানকে থামিয়ে দিয়ে হানিয়া বলে, আমায় আগে শেষ করতে দাও। আমি জানতে চাই না তোমাদের স্বামী স্ত্রী র মধ্যকার ঘটনা। কিন্তু বাবা তোমার কাছে আমার একটাই অনুরোধ, আমার মেয়েটাকে আর কষ্ট দিও না। একবার ওর হৃদয় ভেঙেছিল, একেবারে চূর্ণ হয়ে গিয়েছিল, আমরা জানি কেমন করে টুকরো টুকরো হয়ে যাওয়া মেয়েটাকে আবার জোড়া লাগিয়েছি। আর এই সমাজ কথা তো তুমি জানোই। ওদের কাজই তো মেয়েদের দোগ্ধানো, ধীরে ধীরে নিঃশেষ করে দেওয়া। আমার মেয়েটা ছোটবেলা থেকে প্রাণোচ্ছল ছিল, উচ্ছল বাতাসের মতো দৌড়ে বেড়াত। এখন কেউ কিছু বলবে ভেবে হাসতেও ভয় পায়। দুষ্টুমি করতে ভুলে গেছে, কারণ সমাজ তাতেও দোষ খুঁজবে। ওর চোখের তারায় যে আলো ছিল, সেটা নিভে গেছে। আমার মেয়ে বাঁচতে ভুলে গেছে। কথাগুলো বলতে বলতে হানিয়ার চোখের কোণ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ে। আশিয়ান ভেতরে অপরাধবোধটা আরও প্রখর হয়ে ওঠে। ছোটবেলার একটা জেদকে প্রাধান্য দিতে গিয়ে সে একটা হাসিখুশি ফ্যামিলিকে বিষাদের সাগরে ডুবিয়ে চলে গিয়েছিল নিজের স্বপ্ন পূরণ করতে।
যে মাম্মাম বাবাই তাকে নিজেদের সন্তানের মতো ভালোবাসত তাদেরও অপমানিত হতে হয়েছে শুধুমাত্র তার একটি ভুল সিদ্ধান্তের জন্য। এই অপরাধবোধ জাগ্রত হয়েছে তার কয়েক বছর আগেই। সেই থেকে এই পর্যন্ত সে ভেতরে কুড়ে কুড়ে মরছে অপরাধবোধে। আশিয়ান হানিয়া র চোখের পানি মুছে দেয়। তারপর নিজের হাতের মুখে থাকা হানিয়া র হাতটায় একটা চুম্বন করে বলে, আমি জানি আমার করা ভুলের ক্ষমা হয় না, কিন্তু আমি এটাও জানি আমার মাম্মাম বাবাই আমাকে তাদের সন্তানের মতো ভালোবাসে। আর সন্তান রা ভুল করলে বাবা মায়েরা তো তাদের হালকা বকাঝকা করে ক্ষমা করে দেয়, সেক্ষেত্রে আমায়ও ক্ষমা করে দিও তোমরা। আর হা, তাকে তো আমি এই জীবনে আর ছাড়ছি না। আমি তোমায় কথা দিলাম মাম্মাম, তাকে যতটা কষ্ট দিয়েছি তার চেয়েও দ্বিগুণ ভালোবাসা দিয়ে তার অতীতের সব কষ্ট ভুলিয়ে দিব। একদিন সে নিজে তোমাদের বলবে সে আমার সাথে কতটা সুখে আছে। মিলিয়ে নিও আমার কথাটা তুমি। হানিয়া র মনে চলতে থাকা ঝড়টা যেন নিমিষেই শান্ত হয়ে যায়। সে আশিয়ানের মাথায় হাত বুলিয়ে দিয়ে তার অগোছালো চুলগুলো গুছিয়ে দিয়ে বলে, দোয়া করি বাবা তোমরা সুখী হও। সন্তানরা সুখে থাকলেই বাবা মায়েদের কোন কষ্ট থাকে না আর। নিজেদের মাঝের ভুল বুঝাবুঝি হলে সেটা সাথে সাথে আলোচনা করে মিটিয়ে নিবে। না হয় এই ছোট ভুল বুঝাবুঝি একসময় তোমাদের বিচ্ছেদের কারণ হয়ে উঠবে। সম্পর্কে কখনো তৃতীয় ব্যক্তিকে প্রবেশ করতে দিবে না ভুলেও, তাহলে তোমাদের সুন্দর সম্পর্কটায় জাহান্নামের আগুন লেগে যো। দু জনই চেষ্টা করবে পার্টনারের মনের অবস্থা বুঝার। আচ্ছা মাম্মাম, আমি চেষ্টা করব তোমার পরামর্শগুলো মেনে চলার। তাদের কথাবার্তার মাঝেই হা ফ্রেশ হয়ে বের হয় ওয়াশরুম থেকে। হানিয়া আর আশিয়ান রুমে চলে এসে দেখে হা নিচে পড়ে থাকা খাবারগুলো উঠাচ্ছে। আশিয়ান হা কে নিচ থেকে দাঁড় করিয়ে বেডে বসিয়ে দেয়। তারপর গম্ভীর গলায় বলে, সার্ভেন্ট আছে আমাদের বাড়িতে, তারা করতে পারবে কাজটা। তোমায় আধভাঙা পা নিয়ে কষ্ট করে এসব উঠাতে কেউ বলেনি। ফেলেছি আমি, তাই আমিই উঠাবো। আশিয়ান চোখ গরম করে বলে, মুখে মুখে কথা বললে আধভাঙা পা টা পুরো ভেঙে বসিয়ে রাখব। চুপচাপ বসে থাকবে এখানে, আমি খাবার এনে দিলে মাম্মামের হাতে ভদ্র মেয়ের মতো খেয়ে নিবে। আমার আবার ভার্সিটিতে যেতে হবে। হা র এমনিতেই ভালো লাগছিল না, তাই আশিয়ানের কথার উপর কোন কথা বলে না। হা কে চুপ করে থাকতে দেখে আশিয়ান বুঝে নেয় তার জবাব কি। সেও রুম থেকে বের হয়ে নিচে এসে আরেক প্লেট খাবার নিয়ে হানিয়াকে দেয়। হা হানিয়া র হাতে চুপচাপ খাচ্ছে দেখে আশিয়ান বের হয়ে ভার্সিটির উদ্দেশ্য রওনা হয়। গাড়ি ড্রাইভ করতে করতে তার মনে পড়ে যায় কিছু অজানা অতীত, যেটা কেবল সে এবং আফিফ ব্যতীত আর কেউ জানে না। অতীত। মাস্টার্স শেষ করেই পিএইচডি করার জন্য বিদেশের এক নামকরা ভার্সিটিতে আবেদন করেছিল সকলকে গোপন করে।
সে মূলত সারপ্রাইজ দিতে চেয়েছিল তার পরিবারকে। কিছুদিন পর তার আবেদন গ্রহণ করে তাকে সেই ভার্সিটি থেকে ডাকা হয়। সে এই কথাটা জানানোর আগেই তার দাদু অর্থাৎ মি মির্জা তার আর হা র বিয়ের কথা উঠায়। সকলে তাকে জোর করে তার অপছন্দের মেয়েটির সাথে বিয়ে দিতে চাওয়ায় আশিয়ানের জেদ চেপে বসে। সে তার বিদেশে যাওয়া সম্পর্কে কাউকে জানায় না এবং গোপনে পাসপোর্ট, ভিসা রেডি করতে দেয়। সবশেষে যেদিন তাদের বিয়ে ছিল সেই একই দিনে তার লন্ডনের যাওয়ার ফ্লাইট ছিল। সে হা বা তার পরিবারের কথা না ভেবেই কাউকে না জানিয়েই চলে যায় লন্ডন। তার এইসব কথা জানত আশিয়ানের বেস্ট ফ্রেন্ড আফিফ। সে আশিয়ানকে নানানভাবে বুঝায় এমনটা না করতে, কিন্তু আশিয়ান তার অন্ধ জেদের বশবর্তী হয়ে কোন চিন্তা ভাবনা ছাড়াই কাজটা করে ফেলে। আফিফ তার লন্ডনে যাওয়ার কথা পরিবারের সকলকে বলে দিতে চাইলেও আশিয়ান তাদের বন্ধুত্বের কসম দিয়ে কথাটা চেপে রাখে। আশিয়ান যখন লন্ডন ফ্লাইটে রওনা হয়েছে স্বপ্ন পূরণের উদ্দেশ্য, তখন মির্জা বাড়িতে তাকে খুঁজতে খুঁজতে সবার পাগল হয়ে যাওয়ার উপক্রম। সকলে আফিফকে চেপে ধরলে আফিফ আমতা আমতা করে আশিয়ানের লন্ডনে যাওয়ার কথা বলে দেয়। মি মির্জা আশিয়ানের এহেন কাণ্ডে অসুস্থ হয়ে শয্যাশায়ী পড়ে। তালুকদার বাড়িতে তখন আরেক ঝড় চলছে। পরিবারের এমন ভয়াবহ অবস্থা দেখে আবরার কঠোর মনে সিদ্ধান্ত নেয় যে সে আশিয়ানকে ত্যায্য করবে। আশিয়ান বিদেশে গিয়ে প্রথম কয়েকদিন পরিবারের উপর জেদ করে ভালো থাকার চেষ্টা করে ঠিকই, কিন্তু কয়েকদিন পর সে বুঝতে পেরে যায় পরিবার ছাড়া কেউ কখনো ভালো থাকতে পারে না। সে আফিফের মাধ্যমে পরিবারের খবর জানতে পারলে সে আরও বিচলিত হয়ে পড়ে। সেখানে যাওয়ার ছয় মাস পর সে বাড়িতে ফোন করে। স্পর্শ মা হয়েও প্রথম প্রথম কথা বলেনি, আশিয়ানের কণ্ঠ শুনলেই ফোন কেটে দিত। তারপর একটা সময় আর মুখ ফিরিয়ে রাখতে পারে না সন্তানের থেকে। একটা মাত্র সন্তান হওয়ায় সে তার মায়ের বেশিই প্রিয় ছিল। কিন্তু আবরার তার জেদে অটল ছিল। সে প্রায় দুই বছর আশিয়ানের সাথে কোন কথা বলেনি। আশিয়ান জাভিয়ান হানিয়াকেও ফোন করে তাদের থেকে মাফ চায় এমন কাজ করার জন্য। হা র সাথে কথা বলতে চাইলে জাভিয়ান তাকে নিষেধ করে এ বিষয়ে তার সাথে কথা বলার জন্য। আশিয়ান আফিফের মাধ্যমে ইতিমধ্যে জানতে পেরেছিল হা র কথা। কেটে যায় দুটো বছর। একদিন একটা ফ্যামিলি গেট টুগেদারের ছবিতে সকলের সাথে হাস্যোজ্জ্বল হা কে দেখে আশিয়ান প্রথমবারের মতো থমকে যায়। হা র মলিন মুখে জোড়া তালির হাসিটা আশিয়ানের মন কেড়ে নেয়। এর আগে সে হা র জন্য কিছু ফিল না করলেও সেদিন থেকে ফিল করা শুরু করে। সেই পোস্টটা ছিল আদিবার। সে আদিবার কাছ থেকে হা র আইডিটা নেয়। দোনামোনা করতে করতে একসময় রিকোয়েস্ট পাঠালেও হা তার রিকোয়েস্ট একসেপ্ট করে না।
মেসেজ দিলে রিপ্লাই তো করেই না, বরঞ্চ আশিয়ানকে ব্লক করে দেয়। আশিয়ানের জেদ চেপে বসে হা র সাথে কথা বলার। সে একটা ফেক আইডি খুলে মেয়ের নাম দিয়ে। সেই আইডি দিয়ে রিকোয়েস্ট পাঠালে হা একসেপ্ট করে। এরপর থেকে সেই আগ বাড়িয়ে হা র সাথে প্রায়ই কথা বলতো। হা তাকে মেয়ে ভেবে কথা বলতো, অনেক কিছুই শেয়ার করত। একদিন আশিয়ান সাহস করে হা কে জিজ্ঞেস করে, তুমি কি কাউকে ভালোবাসো বা পছন্দ করো হা? প্রশ্ন শুনে হা কিছু সময়ের জন্য থমকে গিয়েছিল। ভালো তো বেশি ছিল একজনকে, নিজের কিশোরী বয়সের আবেগকে ভালোবাসা ভেবে বলেও দিয়েছিলে মনের কথা। তারপর কি হলো? সে তাকে বিশ্রীভাবে প্রত্যাখ্যান করে, ভরা বিয়ের আসরে ফেলে চলে গিয়েছিল তাকে ছেড়ে। হা একটা দীর্ঘশ্বাস নিয়ে বলে, না আমি কাউকে ভালোবাসি না, আর নাই বা পছন্দ করি। আমার সকল ভালোবাসা, ভালোলাগা আমার স্বামীর জন্য হবে, যে আমাকে আমার পাপার পর আমার সব শখ, আহ্লাদ, রাগ, জেদ সহ্য করবে। কথাটা শুনে আশিয়ানের মিশ্র অনুভূতি হয়। সে কথাটা আরেকটু বাড়াতে চাইলে হা কথা কাটিয়ে দিয়ে অন্য কথায় চলে যায়। এভাবে আরও একটা বছর চলে যায়। ইতিমধ্যে আশিয়ান হা র প্রেমে পড়ে গিয়েছে। সে তার পরিবারকে জানাতে চায় সে হা কে বিয়ে করতে চায়, কিন্তু তার আগেই উপরওয়ালা তার ভুলের শাস্তি দিয়ে দেয়। একদিন ল্যাব থেকে বাসায় ফিরে এসে ফোনটা হাতে নিয়ে ফেসবুকে ঢুকলে হা র একটা স্ট্যাটাস দেখতে পায়, যেটা দেখে আশিয়ান হতভম্ব হয়ে যায়। হা তার ফেসবুকের রিলেশনশিপ স্ট্যাটাসে এনগেজড দিয়েছে আর তারও ফারাবির এনগেজমেন্টের ছবি আপলোড করেছে। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।